الله أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا وسندنا وشفينا وحبيبنا ومولانا محمد. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. صدق الله المولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريدة على كل مسلم ومسلمة. جنب لا إله إلا الله، لا إله লা ইলাহা ইল্লাল্লাহ, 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 সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আম্মা বাদ। উপস্থিত মুআজ্জাজ হাজিরিন ও পর্দার আড়ালে মা বোনেরা আমার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা মাওলা পাকের দরবারে লাখো করে শুকর আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে যে মহান উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন, সে উদ্দেশ্য সফলের লক্ষ্যে দ্বীনি এক মহতি মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন এবং দ্বীনি কিছু বয়ান উপস্থাপন করা এবং শোনার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। উপস্থিত হতে পেরে কি বেজার না খুশি? আমরা সকলে খুশি তো ইনশাআল্লাহ। আমার মুখ থেকে তেমন কোনো বয়ান আপনাদের শোনার দরকার নাই। আমার বয়ান প্রতি সপ্তাহে সপ্তাহে পাবেন, সব সময় পাবেন। আজকে যাদের উদ্দেশ্য করে আমরা এই আয়োজন করেছি, যাদের দিকে আমরা চাতক পাখির নিয়ে চেয়ে রয়েছি, তেনা আমাদের মাঝে তেনা উপস্থিত হয়ে গেছেন। তেনাদের মুখ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান শুনব নিজের ইসলাহের উদ্দেশ্যে, আত্মশুদ্ধির উদ্দেশ্যে। তবে বয়ান শোনা এবং আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য একটা বিষয় জরুরি, এই কথাটা মনে রাখবেন আগে। নামাজ হওয়ার জন্য যেমন ওযু জরুরি, আমার জানা নাই বর্তমান বিশ্বের জমিনে বিভিন্ন ধরনের ইসলামী স্কলার, বিভিন্ন ধরনের পণ্ডিত, অনেক মুফাসসির, অনেক মুহাদ্দিস, অনেক শাইখুল হাদিস, অনেক মুফতি কেরামের আবির্ভাব হয়েছে, আসছে এবং চলেও গেছেন। আবার বর্তমানে জন্ম নিয়েছেন, আগামীতে আবারও নেবে। এই ফতোয়া কেউ জারি করতে পারে নাই যে নামাজ পড়তে হবে ঠিক আছে, কিন্তু অজুবিহীন নামাজ সম্ভব? সম্ভব নাকি এটা? অজু ছাড়া যদি সারা রাত নামাজ পড়ি, সারা সব পুরা সপ্তাহ, পুরা মাস, পুরা বছর, সারা জীবন যদি আল্লাহর কোনো বা বান্দা বা বান্দি যদি বিনা অজুয়ে নামাজ পড়ে, নামাজ যেমন সম্ভব নয়, রুকু তো ঠিকই করছি, সেজদা তো ঠিকই হয়েছে, তেলাওয়াত তো ঠিকই হয়েছে, দরুদ শরীফ তো ঠিকই পড়ছি, আত্মাহিয়াত তো ঠিকই আছে, দয়া মশলা ঠিক আছে, সব ঠিক আছে, বেঠিক কোনটা? অজু নাই। কি নাই? অজু না থাকার কারণে এই নামাজের কোনো মূল্য নেই। মূল্য আছে নাকি? ঠিক তেমনই ভাবে নিজের আত্মশুদ্ধি এবং কবুলিয়াত এবং বয়ান আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য জরুরি হইল আমার আপনার নিয়তটা শুদ্ধ হতে হবে। বক্তায় কত সুন্দর বয়ান করলো, বক্তার কণ্ঠ কেমন, আওয়াজ কেমন, এইরকম নিয়ত করে যদি আজকের মাহফিল না, কিয়ামতের মৃত্যুর আগ পর্যন্ত যদি মাহফিল শোনেন, এই মাহফিলে আমার আপনার এক পয়সা কোনো ফায়দা হবে না, হবে নাকি?
উদ্দেশ্য হতে হবে, মালিক তোমার বান্দার জবান থেকে যা বের করাবা তুমি, আমি আমার হেদায়েতের উদ্দেশ্যে আমি শ্রবণ করব। শ্রোতা বক্তা উভয়ের নিয়ত যদি এই মতো এরকম হয়ে যায়, তাহলে বেশি কিছু দরকার নেই, এক মাহফিলে আপনার সারা জীবন পরিবর্তন হওয়ার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের প্রত্যেকের নিয়ত যেন এমন হয়, আজকের বয়ান আমি শুনবো, আল্লাহ আগামীকাল বাঁচবো কিনা আমি বলতে পারবো না, কিন্তু আজকের এই মাহফিলে যখন তুমি সুযোগ দিয়েছো, হতে পারে আমার জীবনের শেষ মাহফিল হতে পারে, দিনের শেষ বয়ান হতে পারে, আল্লাহ এই মাহফিল থেকে আমার সমস্ত গুনাহ মাফ করে দিয়ে অতীতের যত অন্যায় অত্যাচার করেছি আমি, তুমি গফুর রহিম নামের ছিল সমস্ত মাফ করে দিয়ে আমার জাহান্নামকে হারাম করে দিয়ে আমার জন্য জান্নাত ওয়াজিব করে দিও মালিক। এই নিয়তকে যখন একজন শ্রোতা বসবে, তার জন্য অল্প কিছুই যথেষ্ট হয়ে যাবে। যাই হোক, আমি কথা লম্বা করব না। কোরআন কারীম থেকে ছোট্ট একটা আয়াত কারিমা তেলাওয়াত করেছি, সেদিকে যাব না। রাসূলের হাদিস থেকে একটি হাদিস উপস্থাপন করেছি, এর উপর সংক্ষিপ্ত কিছু কথা বলে আমি শেষ করব। আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাহ। আল্লাহর পয়গম্বর বলেন, সারা বিশ্বের জমিনে যত মুসলমানের দাবিদার যারা আছে, ইমানের দাবিদার যারা আছে, শিক্ষিত হোক অশিক্ষিত হোক, গরিব হোক ধনী হোক, নেতা হোক আর নেতা ছাড়াই হোক, ক্ষমতাওয়ালা হোক আর ক্ষমতা ছাড়াই হোক, প্রত্যেকের প্রতি দ্বীনি শিক্ষা, আসমানি শিক্ষা অর্জন করা ফরজ। সুবহানাল্লাহ বলেন। মুসলমান খুব খেয়াল রাখবো, দুনিয়ার জমিনে শিক্ষার কোনো অভাব নাই, দুনিয়ার জমিনে আদর্শের কোনো অভাব নাই, দুনিয়ার জমিনে আইনের কোনো অভাব নাই। আমরা আমাদের দেশের দিকে তাকিয়ে দেখি, সরকার প্রধান সেনাবাহিনী তৈরি করেছেন, র্যাব বাহিনী দিয়েছেন, পুলিশ বাহিনী দিয়েছেন, গোয়েন্দা বাহিনী দিয়েছেন, ডিবি বাহিনী দিয়েছেন, শিক্ষার কোনো শেষ নাই। এত শিক্ষা থাকার পরেও আমাদের মাঝে হানাহানি, কাটাকাটি, মারামারি, অন্যায়, অত্যাচার, জুলুম কোনো মতেই বন্ধ করা সম্ভব হচ্ছে না। নাকি বলেন? দেশে যে এত সুন্দর আইন ব্যবস্থা আছে, এতগুলা বাহিনী আছে, এরপরও কি খুনাখুনি বন্ধ হয়েছে? মারামারি কিলাকিলি বন্ধ হয়েছে? অন্যায়, অত্যাচার, জুলুম, খুন, গুম বন্ধ হয়েছে নাকি? হবে না, কোনোদিন বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত জাতির মাঝে আসমানি শিক্ষা শিক্ষিত হবে না, আসমানি শিক্ষার আলো অন্তরে যাবে না। প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি পরিবারে, প্রত্যেকটি মানুষের অন্তরে অন্তরে যতক্ষণ পর্যন্ত কালামে এলাহির শিক্ষা বাস্তবায়িত হবে না, ততক্ষণ পর্যন্ত ওই জাতের কসম খেয়ে বলছি আমি, আমরা যতই শিক্ষার উন্নয়ন করি না কেন, জাতিকে কোনোদিন নিয়ন্ত্রণ করা সম্ভব হয় নাই, এখনও না, আগামীতেও হবে না। না কি বলেন? সকলে একমত তো আমার সাথে? জাগতিক শিক্ষা দিয়ে জাতিকে কন্ট্রোল করা সম্ভব নয়, অতীত হয় নাই, এখনও না, আগামীতেও হবে না। তাহলে কি দরকার? আসমানি শিক্ষার দরকার। এই জন্যই পয়গম্বর বলেন, প্রত্যেকটি মুসলমান নর এবং নারীর প্রতি আসমানি শিক্ষা, ধর্মীয় শিক্ষা অর্জন করা ফরজ। এই শিক্ষা অর্জনের ফরজের অর্থ এই নয় যে প্রত্যেক পরিবারের সবাইকে হাফেজ মৌলানা হতে হবে, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির হতে হবে, বিষয়টা এমন না। খুব খেয়াল করে দেখবেন, যত খুন, ছিনতাই, রাহাজানি, খিলাখিলি, মারামারি, খুনাখুনি হইতেছে, হত্যা, সন্ত্রাস হইতেছে, আমার দেখানছি যে হুজুর বিগত কয়েক বছর ধরে দেখতেছি যত মসজিদের এরাবিক শিক্ষায় শিক্ষিত আছে, আসমানি শিক্ষায় শিক্ষিত আছে, একদল হাফেজ, এরা খালি খুনাখুনি মারামারি করতেছে, এরা অপহরণ করতেছে, এরা সন্ত্রাসী করতেছে, এরা দুর্নীতি করতেছে, এরা রাহাজানি করতেছে, এরা গুম করতেছে, এরাই হত্যা করতেছে। দেখাইতে পারবেন? পারবেন? হতে পারে, আমি বলি না হবে না, হয় না এমন নয়, যদিও হয়ে থাকে তুলনামূলক অনেক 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 গুণে কম। কি কারণে? আমাদের যে জিনিসটা দরকার এই জিনিস থেকে আমরা সরে দাঁড়িয়েছি। আমি আর একটা বিষয় বলবো আপনাদের উদ্দেশ্যে। দুনিয়ায় যত শিক্ষার স্তর আছে, বিভিন্ন শিক্ষা শিখার পরে, বিভিন্ন শিক্ষায় সরাম দেওয়ার পরে, বিভিন্ন শিক্ষা অর্জন করার পরে দুনিয়ার ভালো মন্দ জাগতিক উন্নয়ন, উন্নতি অবনতি জানা যাবে, বোঝা যাবে। এর চেয়ে বেশি পরিবর্তন হবে না। এই জন্য কি দরকার? একটি মানুষের বুনিয়াদী শিক্ষা হওয়া দরকার, ধর্মীয় শিক্ষা, আসমানি শিক্ষা, কোরআন শিক্ষা, লাওহে মাহফুজের শিক্ষা। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করব, একটু উত্তর দিবেন। আর যারা উপস্থিত আছি আমার এক প্রশ্নের উত্তর দিবেন। বলেন তো, প্রতিটি মানুষের জীবনে তার শ্রেষ্ঠ শিক্ষক বা শ্রেষ্ঠ ওস্তাদকে বলা যাবে? একটা মানুষের জীবনে শ্রেষ্ঠ শিক্ষক, শ্রেষ্ঠ ওস্তাদ, যোগ্য ওস্তাদ কে? না। পৃথিবীর জমিনে সবচেয়ে বড় শ্রেষ্ঠ ওস্তাদ, শ্রেষ্ঠ শিক্ষক, শ্রেষ্ঠ মুআল্লিম হচ্ছে তার মা এবং বাবা। কি আপনার কি আমার সঙ্গে দ্বিমত না একমত? একমত সকলেই? দেখি হাত তুলে বলেন দেখি যে আমরা সকলে একমত। সকলে একমত তো? মা বাবার শিক্ষায় যে সন্তানরা শিক্ষিত হবে, এই সন্তান হোক না কেন মন্ত্রী, এই সন্তান হোক না কেন এমপি, এই সন্তান হোক না কেন পুলিশ বাহিনীর প্রধান, এই বাহিনী হোক না কেন সেনা প্রধান, এই বাহিনী হোক না কেন এই সন্তানটা র্যাব বাহিনীর প্রধান, এর দ্বারা কোনোদিন জুলুম, অন্যায়, অত্যাচার হবে না।
মা বাবার শিক্ষাটাই পৃথিবীর বুকে আমার দৃষ্টিকোণ থেকে সর্বশ্রেষ্ঠ শিক্ষা। মায়ের শিক্ষায় সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে তার মা, সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে তার বাবা। এই শিক্ষা যারা পায় নাই, সে এমপি হলো দুর্নীতি করব, গুন্ডামি পান্ডামি বদমাশি শয়তানি করব, মন্ত্রী হলো করবে। আমাদের দেশে মানে কোনো এমপি মন্ত্রী চুরি চামারি করে না, না খুন খারাপি করে না। কি আশ্চর্য এক কথা! সাময়িক সময়ের ক্ষমতার জন্য মানুষকে হত্যা করতে কোনো দ্বিধা করতেছে না মানুষ। কোথায় মানুষ, কি কারণে? এই জন্য আল্লাহর পয়গম্বর দ্বীন শিক্ষাকে ফরজে আইন বলছেন। এই শিক্ষা বুনিয়াদি শিক্ষা হতে হবে প্রত্যেকটা মানুষের জীবনে। আজকে আমরা অনেকে সন্তানের গার্জিয়ান যারা আছি, মা এবং বাবা, দিনের পর দিন বড় হওয়ার পরে হুজুরদের কাছে দোয়া চাই, হুজুর 5 কেজি মিষ্টি দিলাম, 500 টাকা দিলাম, আমার সন্তানটা এমন উচ্ছৃঙ্খল হয়ে গেছে হুজুর, আমার কথা শোনেই না, ওর মায়েরও কথা শোনে না, পরিবারের কারোই কথা শোনে না। সাহেব, আপনি ভুল করছেন তো অন্য জায়গায়। আপনি এই চোখের পানি ফেলতেছেন কেন? আপনি ছেলের হাতে লাঠি পেটা, জুতা পিটা সব আপনার কপালে জুটবে। অপেক্ষা করেন আপনি। আপনি ভুল করছেন, এই সন্তানটা শুরুতেই তাকে দ্বীনি শিক্ষা দিতে আপনি ব্যর্থ হয়েছেন। আপনি জাগতিক শিক্ষায় আপনি শিক্ষিত করার জন্য প্রতিযোগিতায় লিপ্ত হয়ে গেছেন। এই কারণে আজকে আপনার কপালে এই ব্যর্থ জিল্লতি এবং বেজ্জতি এবং জুতার বাড়ি এবং লাঠির পিটানি শোনা যায় না? সন্তানে বাবারে ধরে পিটায়, জুতা দিয়ে পিটায়, লাথি মারে, ঘাত ধাক্কা দেয়। আমার চোখে আফসোস লাগে, অসংখ্য মানুষকে আমি দেখেছি আমার এই বয়সে অনেক সমাজের দায়িত্ব পালন করতে গিয়ে কি এক আজীব কাহিনী, যে বাবা তাকে ছোট্ট বেলার থেকে লালন পালন করলো, বড় করলো, এই সন্তান বড় হওয়ার পরে তার বাবার অশ্লীল ভাষায় গালিগালাজ করতেছে, ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিচ্ছে, তার মনে সামান্যতম কোনো আফসোস এবং কষ্ট হয় না। তার ভুলটা কোন জায়গায় হয়েছে? ওই যে শুরুতে আমরা দ্বীনি শিক্ষা দিতে ব্যর্থ হয়েছি। এই জন্য অনেকেই মনে করতেছে বর্তমান যুগের দিকে তাকিয়ে, মডার্ন যুগ, ডিজিটাল যুগ, নানান কিছু দেখে। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, মনে রাখবো আমরা, এই শিক্ষায় আপনার ছেলে দার্শনিক হতে পারে, সাহিত্যিক হতে পারে, অনেক বড় বিজ্ঞানী হতে পারে, সেনাপ্রধান হতে পারে, রাষ্ট্রনায়ক হতে পারে, কিন্তু এই ছেলের দ্বারা আপনার এক চুল পরিমাণ ফায়দা হবে না, মনে রাখবেন। ফায়দার জন্য কি প্রয়োজন? আপনাকে এই সন্তানটার শুরুতেই আসমানি শিক্ষা তাকে দিতে হবে। নামাজ কেমনে পড়তে হবে, কোরআন কেমনে পড়তে হবে, ওযু কেমনে পড়তে হবে। বড় হাস্যকর একটা বিষয় মনে হলো আমার।
ওলামায়ে এই সামাজিকভাবে যে বিয়ে শাদীগুলো হয়, এটা কি এলাকার জনগণ পড়ায় না মসজিদের ইমাম সাহেবরা পড়ায়? মসজিদের ইমাম যারা, ওলামায়ে কেরাম যারা, তারাই বিয়ে শাদী পড়ায়। আমি অসংখ্য বিয়েতে গেছি, বিয়েতে যাওয়ার পরে কলমা পড়তে পারে না। আমার এই কথা বলছে, কত হুজুর আমার পরিবর্তে আপনি বললে হয় না, বিয়েকে আমি করবো না আপনি করবেন? এই মিয়া, আপনার কলমা আমি পড়বো কেন? এটা বিগত 1-1.5 বছর আগে একটা বিয়ে পড়াইতে গেছি আমি, কলমা দোয়া ইস্তেগফার পড়াইতেছি, যখন পারতেছে না সে কানে কানে বলতেছে, হুজুর হাদিয়া না একটা বাড়াই দিলাম, আমার পরিবর্তে আপনি যদি বললেই হয় তা আপনি পড়ে নেন। হে বিয়ে করতে আসছে, বিয়ের আসরে বসছে, তার কলমাটা আমারে পড়তে হবে, সে পড়তে পারতে ব্যর্থ, অথচ সে একজন ইঞ্জিনিয়ার। আপনার জীবন পুরাটাই ব্যর্থ, আপনি অযোগ্য, অথর্ব, কপাল পরা আপনি। এই জন্য প্রত্যেকটা সন্তানকে আমাদের এরাবিক শিক্ষায় শিক্ষিত করতে হবে। যতটুকু শিক্ষা দিলে হালাল হারাম বুঝবে, অন্যায় অন্যায় বুঝবে, আল্লাহর ভয় থাকবে, মানুষের শ্রদ্ধা মায়া মমতাবোধ তার ভিতরে জন্মাবে। এতটুকু শিক্ষা প্রত্যেককে অর্জন করা ফরজ। হাফেজ মৌলানা মুফতি মুহাদ্দিস মুফাসসির হওয়া জরুরি নয়। কাজেই আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, দ্বীনি প্রতিষ্ঠান এখানে আছে, সারা বাংলার আনাচে কানাচে যেখানে যেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, আমার আপনার সন্তানকে, ছেলে বা মেয়েকে এই শিক্ষা না দেওয়ার আগ পর্যন্ত জাগতিক কোনো শিক্ষার চোখ যদি আপনি দেখান, কোনো পথ দেখান, এই সন্তান দ্বারা আমার আপনার ফায়দা হবে না, লাঞ্ছনা বঞ্চনা ছাড়া কপালে কিছুই জুটবে না। কাজে আপনাদের মাঝে আমি আর লম্বা সময় নষ্ট না করে আমাদের সামনে আজকের আমাদের আমন্ত্রিত অতিথি ঢাকা থেকে উনি এসেছেন, ওনাকে আমরা দাওয়াত করেছি, হযরতুল আল্লাম হাফেজ মৌলানা মুফতি ইব্রাহিম আল মাদানী সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া আমাদের মাঝে উপস্থিত আছেন। ওনার মুখ থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, কথা শুনবো এবং এই অনুযায়ী আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই শোনার তৌফিক দান করে সকলে বলে আমিন। এ পর্যায়ে আমি হযরতকে তার গুরুত্বপূর্ণ কিছু বয়ান অল্প সময়ের জন্য উপস্থাপন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।